আসসালামু আলাইকুম সবাইকে। Holy Cross Notre Dame admission test দুই হাজার চব্বিশের যে প্লেলিস্ট আমরা ক্রিয়েট করেছি সেটার সেকেন্ড ভিডিও হচ্ছে এটা। সো এখানে আমি খুবই স্ট্রেট ফরওয়ার্ডভাবে যাব যে চান্স পেতে আসলে আমাদেরকে কীভাবে পড়তে হবে। সো আমরা যেহেতু সায়েন্স গ্রুপের স্টুডেন্টদেরকে প্রাধান্য দিয়ে পড়াচ্ছি, আমাদের কারেন্টলি কোনো বিজনেস হিউম্যানিটিস রিলেটেড কোনো batch নেই, we are so sorry. So এটা বেসিক্যালি সায়েন্সের স্টুডেন্ট যারা, তোমাদের জন্য আমরা বলবো। সো চান্স পেতে কীভাবে পড়তে হয়। এখন না আমি যেহেতু আমি আমার টিমের যত মেম্বার, আমরা ফ্রেন্ডসরা যারা হচ্ছে এই StudyBooth চালাচ্ছি, সো থ্রি ইয়ার্স ধরে আমরা যে কমন কোয়েশ্চেনটা পাচ্ছি সে সেটা হচ্ছে যে আপু আমি যদি এক সপ্তাহ হচ্ছে পড়ি, আমার এত মাস কিছুই পড়া হয়নি, তাহলে কি আমার চান্স হবে? আপু আমি কি একদিন পড়েই চান্স পেতে পারি? আপু হাতে তো মাত্র এক মাস সময়, আমি কি এখনই চান্স পেতে পারবো? বা আমি তো এখনও এসএসসি দেই নাই, আমি কি হচ্ছে পড়ে ফেললে হচ্ছে এসএসসি এখনও দিই নাই, কিন্তু আমি এইচএসসি এনডিসিকে ফোকাস করে পড়াশোনা যদি এখনই শুরু করে দিই, আমার জন্য কি চান্স পাওয়া ইজি হবে? এরকম অনেক বেসলেস কোয়েশ্চেন হচ্ছে আমরা পাই। এখন বেসলেস বলার রিজনটাও আছে, কারণ হচ্ছে যে ধরো তুমি যদি ধরো যে তোমাদের তো তোমরা তো এসএসসি, হ্যাঁ, এখন যদি আমাকে এসে কেউ এটা বলে যে আচ্ছা আপু আমি হচ্ছে ক্লাস নাইন থেকে আমার স্বপ্ন বুয়েট, এজন্য আমি বুয়েটের বুয়েটকে টার্গেট করে সেই ক্লাস নাইন থেকেই পড়ে আসছি, আমার কি এখন চান্স হবে? এই কোয়েশ্চেনটা বললে আমি কি কখনো তাকে হ্যাঁ বা না বলতে পারবো যে হ্যাঁ তোমার অফকোর্স চান্স হবে, বা না তোমার একদমই চান্স হবে না? ইভেন যার চান্স হবে সেরকম একটা ভালো স্টুডেন্টও যদি আমাকে এসে জিজ্ঞেস করে যে আমার কি ঢাকা ভার্সিটি বুয়েটে চান্স হবে, আমি কি নিশ্চয়তা দিতে পারবো? বা তুমি চিন্তা করো, আমি যদি আজকে তোমাকে বলি হ্যাঁ অবশ্যই তোমার চান্স হবে, আমার কথা দিয়েই তোমার চান্স হয়ে যাবে কেন? আমার কথায় কি ব্ল্যাক ম্যাজিক করা বা কোনো লেভেলের ম্যাজিক ওয়ার্ড আছে যে আমি হ্যাঁ বললে তোমার চান্স হয়ে যাবে? এটা না তো বুঝতে হবে। হ্যাঁ অফকোর্স ইমোশন বলে একটা ব্যাপার আছে, বাট আমাদেরকে কমন সেন্সও ইউজ ইউজ করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে কি যে আমরা এই সময়টা বেশি ভালনারেবল থাকি, আমরা আবেগী থাকি, আমাদের মনে হয় যে আয় হায় যদি আমি চান্স না পাই আমার তো অবস্থা শেষ। সো এরকম একটু হাবাগোবা আমিও ছিলাম। আমিও আমার যেহেতু ড্রিম কলেজই Holy Cross College ছিল, অফকোর্স আমি এটা নিয়ে অসম্ভব লেভেলের সিরিয়াস ছিলাম। আর আরেকটা ব্যাপার হচ্ছে তুমি যদি তোমার স্কুলের টপার হও তখন একটা ঝামেলা, কারণ কি তোমার যতটা না ইচ্ছা তার চেয়ে মানুষের এক্সপেকটেশনই তোমাকে নিয়ে অনেক বেশি থাকে। সো যাই হোক কখনোই মানুষের কথাতে প্রভাবিত হবা না তুমি যদি তোমার স্কুলের টপার হও। মনে রাখবা যে তুমি স্কুলের টপার মানেই মানুষ তোমাকে তোমাকে উইক করার জন্য তোমার ফ্রেন্ডস হোক ক্লাসমেটস হোক অনেকে অনেক কথা বলবে, ইভেন গার্জিয়ানরাও তোমাকে বলবে যে আয় হায় তুমি টপার, তোমার চান্স হবে না, এটা তো মানা যায় না। অফকোর্স মানা যায়, মানুষের লাইফে কত কিছুই হয়। এখন তুমি যদি কমন সেন্স ইউজ করো, যদি আমাদের হোলি ক্রস কলেজে আমার সময় পাঁচ হাজার জন পরীক্ষা দিয়েছিল সাড়ে সাতশো সিটের জন্য, এখন পাঁচ হাজার জনের মধ্যে কিন্তু প্রথম তিন হাজার অবশ্যই অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু জায়গা তো নেই, তাই না? জায়গা না থাকার কারণে ওই সাড়ে সাতশোকেই নিতে হবে। তাই একদম পয়েন্ট টু ফাইভ ডিফারেন্সের জন্য দেখা যায় পাঁচ ছয়টা সিট পিছনে মানুষ চলে যায়, ইভেন দশ বারোটা সিট পিছনেও চলে যায়। সো তার মানে কি তুমি ওয়ার্থলেস? তার মানে কি তোমার পরীক্ষা খারাপ হয়েছিল? অফকোর্স না।
সো তোমাকে এই মেন্টালিটি অবশ্যই রাখতে হবে যে আমি ভালো স্টুডেন্ট, কিন্তু এটা স্বাভাবিক আমি চান্স নাও পেতে পারি। আমার জন্য সৃষ্টিকর্তা যেটা ভালো রেখেছেন সেটাই আমার সাথে হবে, আমাকে আমার বেস্টটা দিতে হবে। সুতরাং চান্স পেতে কিভাবে পড়ে এটা না করে তুমি তোমার মেন্টালিটি এভাবে সেট করবা, যেহেতু আমি আমার এসএসসি পরীক্ষা দিয়ে দিয়েছি, আমি যেহেতু নাইন টেন দুই বছর পুরো বইটা আমি অসম্ভব ভালোভাবে পড়েছি, আমি যেহেতু নিজে মনে করি যে হ্যাঁ আমি অনেক ভালো এফোর্ট দিয়ে এসএসসি দিয়েছি বা আমি অনেক ভালো স্টুডেন্ট দেখেই আমার dream college Holy Cross College, Notre Dame College বা সেন্ট জোসেফ কলেজ, তাই অ্যাজ আ ভালো অ্যাজ আ গুড স্টুডেন্ট আমার রেসপন্সিবিলিটি হচ্ছে আমি আরও বেশি পরিমাণে জ্ঞান অর্জন করব, কারণ স্টুডেন্টের দায়িত্বই কিন্তু নলেজ গেইন করা। সো তুমি নিজেকে ওইভাবে প্রিপেয়ার করে ভাববে যে এই কয়টা দিন যেহেতু আমার হাতে সময় আছে, কলেজ শুরু করার আগে যেহেতু আমি এক জায়গায় ভর্তি পরীক্ষা দিচ্ছি, এটা যেহেতু একটা কম্পিটিশন, তাই সেভাবে আমার মেন্টালিটি আমাকে সেট করতে হবে। আমি যদি স্ট্র্যাটেজিক্যালি ফাঁকিবাজি করে চিন্তা করি যে চান্স পাওয়ার জন্য এই টপিক পড়লেই যথেষ্ট, চান্স পাওয়ার জন্য শুধু এই কয়টা দাগানো চ্যাপ্টার পড়লেই যথেষ্ট, তাহলে আমি আমার জীবনেও কখনোই ভালো স্টুডেন্ট হতে পারবো না, কারণ ভালো স্টুডেন্টরা কখনোই ফাঁকিবাজ হয় না। আমাকে এটা মনে রাখতে হবে, যেহেতু সৃষ্টিকর্তা আমাকে আবারও একটা অ্যাডমিশন টেস্ট, এসএসসির পর আবারও একটা অ্যাডমিশন টেস্ট দেওয়ার সুযোগ করে দিয়েছেন, তার মানে সৃষ্টিকর্তা আমাকে আরও এক্সপ্লোর করার সুযোগ দিয়েছেন। আমি জ্ঞান অর্জনের আরও কয়েকটা সুযোগ পেলাম। এসএসসিতে হয়তো বা আমি এই টপিকটা ভালোভাবে পড়তে পারিনি, এই সময় আমি আরও সুন্দর করে পুরো কনসেপ্টটা বুঝলাম, যাতে আমি যেই শিক্ষাটা এখন লাভ করছি সেই শিক্ষাটা কাজে লাগিয়ে আমি পরবর্তীতে আমার দেশের জন্য ভালো কিছু করতে পারি, আমি আমার সমাজের মানুষের জন্য কিছু ভালো করতে পারি। তুমি যদি তোমার নিয়তটাকে এভাবে সেট করো, তুমি দেখবা যে সৃষ্টিকর্তা তোমার অর্ধেক কাজই অনেক সহজ করে দিবেন। সো আমার ক্ষেত্রে আমি যদি বলি যে চান্স পাওয়ার জন্য কীভাবে পড়তে হয়, এটা না আমি কখনো ভাবিনি, কারণ চান্স পাওয়ার জন্য কীভাবে পড়তে হয় এটা যদি ভাবতাম, আমার প্রিভিয়াস ভিডিওটা তুমি দেখো, আমি বলেছিলাম আমি কিন্তু শুরুর দিকে একটা কোচিং সেন্টারে পড়তাম। ওই কোচিং সেন্টারের মেন্টালিটি এরকম ছিল যে টপিক দাগিয়ে দিত, এ কয়টা পড়লেই এনাফ, আর কলেজের কলেজ লেভেলের আবোল তাবোল অঙ্ক করাতো। আমার তখন মনে হতো যে এই কোচিং সেন্টার যেটা পড়াচ্ছে তাদের নিয়ত ভালো না, সো আমি এখান থেকে কিছুই শিখতে পারবো না, আমার মানবিক গুণাবলী এখানে হবে না। তাই আমি কোচিংটা ছেড়ে দিয়ে বাসায় পড়া শুরু করি এবং বাসায় আমি অত্যন্ত মনোযোগ দিয়ে সারাক্ষণ আমি প্রত্যেকটা লাইন, আমি মনে হয় একটা লাইনই পঞ্চাশ বার পড়েছি, আমার এতবার বই পড়া হয়েছে, এবং একটা অঙ্ক মনে হয় আমি সত্তর আশি বার করেছি। তুমি বিশ্বাস না করলে করো, না করতেই পারো, কিন্তু আমার অবস্থা এরকমই ছিল। কারণ আমার কাছে মনে হতো যে মানে আমার কাছে তখন না পড়াশোনাটাই একটা মজার ব্যাপার ছিল, কারণ সব যখন তোমার পড়া হয়ে যায়, তুমি যখন অনেকবার পরীক্ষা দিয়ে দিয়ে বারবার টেস্ট পেপার সলভ করে করে তুমি যখন দেখো যে তোমার পেজ নাম্বারও মুখস্থ হয়ে গেছে, কোন পেজে কি লেখা আছে তুমি চোখ বন্ধ করলে ভিজুয়ালাইজ করতে পারো, তাহলে কিন্তু তোমার নিজের মধ্যে একটা মানসিক প্রশান্তি আসবে যে আরে আমার তো ভয় পাওয়ার কিছু নেই, অ্যাডমিশন টেস্টে যেই কোয়েশ্চেনই দিক না কেন, যতই কঠিন কোয়েশ্চেন হোক না কেন, আমি ইনশাল্লাহ পারবো। সো এটাই হচ্ছে ব্যাপার। এখন আমরা আমাদের ব্যাচগুলোতে কিভাবে পড়াই, আমাদের ক্ষেত্রে আমরা দুইভাবে ক্যাটাগরাইজ করি। একটা স্টুডেন্ট যারা হচ্ছে ধরো অসম্ভব ভালো, অনেক সিরিয়াস পড়াশোনায় টপার। আরেকটা ক্যাটাগরি হচ্ছে যাদের বেসিক অসম্ভব ভালো, কিন্তু তারা তাদের স্কুলে টপার না হওয়া ছিল না হয়তো, বা মাঝখানের রোল ছিল, বা র্যাঙ্কিং অত ভালো ছিল না, কিন্তু তাদের বেসিক অসম্ভব ভালো। তো এই দুইটা ক্যাটাগরিকে আমরা আসলে ফোকাস দিই। কারণ হচ্ছে এক্সাম ব্যাচে যারা কিচ্ছু পড়ে নাই, তারা যদি নিজেরা ডিলিজেন্ট না হয়, তাদের এক্সাম ব্যাচে লাভ নেই, আর ওইসব স্টুডেন্টদেরকে আমরা ওয়েলকামও করি না। তুমি আমাদের ফ্রি গ্রুপে জয়েন হতেই পারো, বাট আমরা তোমাকে মেন্টরশিপ করার জন্য আমরা অ্যাভেলেবল না। যে নিজের ভালো বুঝতে পারে না তাদের ভালো আমরাও বুঝি না। সো এটাই ট্রুথ। সো আমাদের এক্সাম ব্যাচে তুমি যদি ভর্তি হও, আমরা তোমাকে কমপ্লিটলি একদম সাবজেক্ট ওয়াইজ আমরা পরীক্ষা প্রথমে নেব, তারপর ওখান থেকে তুমি তোমার স্কোর যাচাই করলা। অ্যান্ড প্রত্যেকটা পরীক্ষা হওয়ার সাথে সাথে তুমি যখন রেজাল্ট পাচ্ছ, তুমি ডিসকাশন গ্রুপে যখন তোমার ফ্রেন্ডদের সাথে ডিসকাস করছো, মানে তোমার সাথে যারা এক্সাম ব্যাচে ভর্তি হবে তারা তো তোমার ফ্রেন্ডসই, রাইট? তাদের সাথে তুমি যখন ডিসকাস করবা তখন কিন্তু তোমাদের মধ্যে কোনো সেলফিশনেস কাজ করবে না যে শুধু আমিই চান্স পাবো। রাদার তোমরা একজন আরেকজনকে হেল্প করবা, আমরাও তোমাদেরকে অবজার্ভ করবো তোমাদের বিহেভিয়ার, অ্যান্ড আমরাও তোমাকে তখন মেন্টরশিপ দিব। ফর এক্সাম্পল, তুমি একজন টপার, তোমার ফ্রেন্ড একজন যে এক্সাম ব্যাচে ভর্তি আছে সে হয়তো বা মিড টিয়ার স্টুডেন্ট ছিল, কিন্তু তার বেসিক অনেক ভালো। এমনও হতে পারে তুমি টপার হয়ে সেই মিড টিয়ার স্টুডেন্টের কাছ থেকে হেল্প পাচ্ছ, অ্যান্ড তোমাদের দুইজনকে তখন আমরা গ্রুপিং করে তোমরা তখন দুইজন একসাথে স্টাডি পার্টনার হয়ে যেতে পারো। আবার আমরা আমাদের হোলি ক্রস নটরডেমে যারা আমরা পড়েছি তাদের গাইডলাইন, তাদের এক্সপিরিয়েন্স সম্পর্কে তুমি জেনে ভর্তি পরীক্ষা তো দিবাই, ভাইভাতে তোমাকে কী কী জিজ্ঞেস করা হবে, কী কী কোয়েশ্চেন আসলে ভালোভাবে পড়া হয়, কারণ আমরা যখন ভর্তি হয়ে যাই চান্স পাওয়ার পরে তো আমাদের টিচারদের সাথে কমিউনিকেট হয়েছে, তাই না? আমাদেরকে তো টিচাররা পরে বলেছেন যে তারা আসলে কীভাবে কোয়েশ্চেন সেট করেন, কী করেন, এই যেসব ইনসাইডার ইনফো এগুলো আমরা শেয়ার করতে পারবো। সো এই ব্যাপারটাই হচ্ছে তোমাকে ইনফরমেশন শেয়ার করে করে কনফিডেন্ট করে তোলা, কারণ পড়াশোনা না সবাই করে, কিন্তু মেন্টালিটি কার কীরকম সেটাই হচ্ছে দেখার ব্যাপার। আমরা কিন্তু সবাই দেখা যায় টপার হতে পারি চাইলে, সবাই পড়া মুখস্থ করে রেজাল্ট ভালো করতে পারি, সবাই প্র্যাকটিস টেস্ট দিয়ে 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 অনেক ভালো করতে পারি, কিন্তু আমাদের নিয়ত যদি ভালো না থাকে সৃষ্টিকর্তা কখনোই আমাকে ভালো জিনিসটা দিবে না। এটা তোমার মাথায় যদি তুমি অনেক আগে সেট করতে পারো তত তোমার জন্য অনেক ভালো। সো আমাদের এক্সাম batch সম্পর্কে যদি ডিটেলস জানতে চাও তোমাদেরকে তোমাদের তাসিন আপু পুরো ডিটেলস বলবে, সো এটা তোমরা একটু ভালোভাবে শুনতে পারো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। StudyBooth Learn Together S S C দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য নিয়ে এলো Holy Cross Notre Dame ও সেন্ট জোসেফ কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি বিষয়ক এক্সাম batch.
এসএসসি শেষ হয়েছে বেশ কিছুদিন, ইতোমধ্যেই তোমাদের ছুটিও প্রায় শেষের দিকে, আর কিছুদিন পরেই ফলাফল, আর তারপরেই সবার পছন্দের কলেজে ভর্তি হবার পালা। যারা Holy Cross Notre Dame কিংবা সেন্ট জোসেফ কলেজে ভর্তি ইচ্ছুক, তারা নিশ্চয়ই এতদিনে নিজেদের পড়া অনেক দূর এগিয়ে নিয়ে গেছো। এখন সময় কলেজ ভর্তি পরীক্ষার আদলে মডেল টেস্ট দিয়ে নিজেদের যাচাই করে নেবার। তাই আমরা নিয়ে এসেছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বাংলা, ইংরেজি, হায়ার ম্যাথ ও আইসিটির উপর বিষয়ভিত্তিক পরীক্ষা ও মডেল টেস্ট। এই সাতটি বিষয়ের উপর ভাগ ভাগ করে তোমাদের জন্য থাকবে মোট চোদ্দোটি এক্সাম এবং সবশেষে থাকবে কলেজ ভর্তি পরীক্ষার আদলে তিনটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট। তোমাদের সুবিধার কথা মাথায় রেখে নিয়মিত এক্সামের পাশাপাশি আমরা এই এক্সাম ব্যাচে তোমাদের জন্য রাখছি free counselling, question solve class, live discussion group, dedicated mentorship এবং কলেজে ভর্তি প্রক্রিয়া সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেয়া। আর এই পুরো প্রক্রিয়াকে সহজ করে দেবার জন্য তোমাদের পাশে থাকবে Holy Cross Notre Dame কলেজের মতো স্বনামধন্য কলেজগুলোর অ্যালামনাইরা। আমাদের এক্সাম batch শুরু হতে যাচ্ছে সাতই মে দু হাজার চব্বিশ থেকে। যারা ছয় মের মধ্যে এই ব্যাচে এনরোল করবে তাদের জন্য তিনশো টাকা ছাড়ে এই কোর্সটি থাকছে মাত্র পাঁচশো টাকায়। আর যারা পরবর্তীতে ভর্তি হবে তারা দুইশো পঞ্চাশ টাকা ছাড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কোর্সটি পেয়ে যাচ্ছ। আমরা বিশ্বাস করি নিয়মিত অনুশীলন মানুষকে পৌঁছে দেয় তার কাঙ্ক্ষিত লক্ষ্যে, তাই আমরা আছি তোমাদের পাশে। তাই দেরি না করে আজই এনরোল করে ফেলো H S C N D C Saint Joseph admission exam batch two thousand twenty ফোরে and stay tuned with StudyBooth.